বাচ্চাদের সামনে কখনো এই কাজগুলো করবেন না, তাহলে বাচ্চার চরিত্র নষ্ট হয়ে যাবে। কিছু মায়েরা আছেন, তারা বাচ্চাদেরকে লালন পালন করেন, তাদের সামনে এমন কিছু কাজ করে ফেলেন যার কারণে বাচ্চার চরিত্র নষ্ট হয়ে যায়। খবরদার, এটা কখনো করা যাবে না। অনেক বাবারাও এটা করে থাকেন। এক নম্বর হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট, বাচ্চার সামনে কখনো কাপড় পরিবর্তন করবেন না। বিশেষ করে কিছু মায়ের এমন রয়েছে, মনে করে বাচ্চা তো ছোট, বাচ্চা কি বুঝবে। দুই বছরের পরে দুই বছরের পরে বাচ্চাদের সামনে কাপড় খোলামেলা করবেন না। কেননা দুই বছরের পরে ক্ষুদ্র ক্ষুদ্র ছোট বিষয়গুলো বাচ্চার মনে থাকে, বড় হওয়ার পরেও মনে থাকে। এজন্যই আমাদেরকে সবসময় সতর্ক থাকতে হবে যাতে করে বাচ্চার সামনে এই ধরনের কোনো কাজ আমরা না করি। বাচ্চার সামনে অনেক সময় ঝগড়া করে পিতামাতারা, এরকম মা বাবা আছে না নাই? খবরদার, এগুলোর মাধ্যমে বাচ্চারা শিখবে। খবরদার, বাচ্চার সামনে কখনো আপনার ওয়াইফকে শাসাবেন না। আপনি মনে করছেন এটা আপনার স্ত্রী, সে কিন্তু একজনের মা, আপনার সন্তানের মা। এজন্য অবশ্যই তাকে সম্মান করতে হবে, রেসপেক্ট করতে হবে। অনেক পুরুষ এটা বুঝেই না। এজন্য বাচ্চার সামনে কখনো মা বাবা ঝগড়া করতে যাবেন না। দ্বিতীয় নাম্বার হচ্ছে, বাচ্চার সামনে কখনো অন্যের সমালোচনা করবেন না, অন্যের গীবত করবেন না। তাহলে বাচ্চার হিংসা বেড়ে যাবে, বিদ্বেষ বেড়ে যাবে, মানুষের প্রতি হিংসা বিদ্বেষ তার ভিতরে থাকবে। এজন্য অবশ্যই অনেক মা বাবার এমন রয়েছে, বাচ্চার সামনে আছে, বাচ্চার সামনেই তারা অন্যের সমালোচনা করে, অন্যের গীবত করে। খবরদার, আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, গীবাত is harder than fornication. গীবত হচ্ছে এমন একটা গুনাহ যেটা জেনার থেকেও মারাত্মক গুনাহ। যদি কোনো ব্যক্তি জেনা করে, ব্যভিচার করে, সে ব্যক্তি আল্লাহ তাআলার কাছে তাওবা করলে আল্লাহ তাআলা তার গুনাহ ক্ষমা করে দিতে পারেন অথবা দিবেন। কিন্তু কোনো ব্যক্তি যদি গীবত করে, যার গীবত করা হয়েছে সে যতক্ষণ পর্যন্ত ক্ষমা না করবে, আল্লাহ তাআলা তাকে কখনো ক্ষমা করবে না। এজন্য খবরদার, বাচ্চার সামনে কখনো অন্যের সমালোচনা করবেন না। নাম্বার থ্রি, তৃতীয় নাম্বার হচ্ছে, বাচ্চার সামনে কখনো ছোট ছোট আমরা প্রতিশ্রুতি দিয়ে থাকি, মিথ্যা প্রতিশ্রুতি কখনো দিবেন না। বলি যে বাচ্চা, অনেক সময় আমরা এটা বলি, তুমি এটা করো তাহলে তোমাকে একটা সাইকেল কিনে দিব। খবরদার, এই ধরনের মিথ্যা প্রতিশ্রুতি বাচ্চাদেরকে দিবেন না। তাহলে আস্তে আস্তে বাচ্চাও আপনার প্রতি বিশ্বাস হারিয়ে ফেলবে যে বাবা তো এটা বারবার আমাকে বলেছে কিন্তু কখনো কিছু দেয়নি। আপনার যতটুকু অ্যাবিলিটি আছে ততটুকু আপনার বাচ্চাকে দেওয়ার চেষ্টা করবেন এবং মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে বাচ্চাদের বিশ্বাস কখনো নষ্ট করতে যাবেন না। বিষয়গুলো খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আমরা বাচ্চাদেরকে লালন পালন করি, কিছু বাচ্চাদের লালন পালন করার জন্য কিছু আদব রয়েছে। মনে রাখবেন, শুধু সন্তানের পিতামাতার প্রতি দায়িত্ব বিষয়টা এমন নয়, বাবা মারও কিছু দায়িত্ব রয়েছে। সন্তান।